আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি Subject verb agreement একটা রুলস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমি লিখছি মাই শপ, এর মধ্যে ছয়টা রুলস আছে। মাই শপ, এখন মাই শপ এটা ভেঙে আমরা যা পাবো, এমতে মেনি, এতে অল, এসতে সাম, বিতে বোথ, ওতে অব। মাই শপ, এটা সংক্ষেপে মানে মনে রাখবা। এখন আমরা দেখব, দেখো এখানে কি আছে, মেনি আছে, মেনির সাথে কি আছে, পিপল আছে। যে শব্দগুলো লিখছি এরা একাও কিন্তু সাবজেক্ট হতে পারে, একাও সাবজেক্ট হয়। আচ্ছা, মেনি পিপল লিভ here, দেখো যদি মূল ভার্ব থাকে, মূল ভার্ব যদি থাকে তাহলে মূল ভার্বের বেস ফর্ম হয়। মূল ভার্বের বেস ফর্ম মানে সেটা বহু বেস ফর্ম মানে ও ওটাই বহু বচন, তাহলে লিভ এরকম। আচ্ছা, তারপরে দেখো যদি বি ভার্ব থাকে, যেমন ধরো এই জায়গায় অল আছে, এ অল মানে হলো সবাই, এ অল মানে সবাই, ব্যক্তি বোঝাচ্ছে, অতএব এ বি ভাঙ্গে করে দিব হলো আর। এখানে all people, all men, all students যদি থাকে তাহলে সেক্ষেত্রেও আর হবে। সাম স্টুডেন্ট, দেখো সাম স্টুডেন্টের সাথে এস আছে, তাহলে এ বি ভাঙে আমরা করবো হলো আর। তারপর দেখো বোথ the man, এই যে বহু বচন আছে, তাহলে এ বি ভাঙে করে দেবো হলো আর। তাহলে আমরা এই এরকম করে আবার যদি কোনো সময়ের জন্য দেখো যে বি ভার্ব নেই, আছে হলো have verb, have এরকম ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, তাহলে have verb সমান হ্যাভই করে দিবা, have verb সমান কী করে দেবা, have verb করে দিবা। আর মডাল ভার্ব থাকলে তো কোনো চেঞ্জ নেই। এই নিচে আসে দেখি, নিচে এই অবের যে নিয়মটা, এই অবের নিয়মটা অবটা দুই ধরনের হয়, কোনো সময় সিঙ্গুলার হয়, কোনো সময় প্লুরাল হয়। এখন দেখো অবের আগে যদি বহু বচন থাকে, দেখো তো কি আছে এখানে অব আছে, লেগস, দেখো চেয়ার কিন্তু একটা, চেয়ার কয়েকটা, একটা, কিন্তু চেয়ারের পা হলো চারটা, তার মানে the legs of the chair, এখানে কি আছে আর আছে, বি আছে, বি ভাঙে আবার করে দেবো না আর। আর কোনো সময়ের জন্য যদি হ্যাভ থাকে, কি থাকে, হ্যাভ যদি থাকে তাহলে এই হ্যাভ সমান করে দেবো না হ্যাভ। আচ্ছা, এখন দেখো এটার এই অবের আগে যদি আনকাউন্টেবল নাউন বা যেটা গণনা করা যায় না এরকম কিছু যদি থাকে, যেটা সেন্স নিয়ে বুঝতে হয়, যেমন টেস্ট, টেস্ট মানে হলো স্বাদ, অথবা কালার থাকতে পারে, কালার, টেস্ট কালার এরকম যদি থাকে তাহলে এ যেহেতু এর সাথে কি নাই, এস নাই, অথবা এটা সিঙ্গুলার, এটা কি সিঙ্গুলার, তাহলে এ বি ভাঙে করে দেবো হলো ইজ. আর যদি মূল ভার্ব যদি থাকে, মূল ভার্ব যদি থাকে তাহলে সে সে মূল ভার্বের সাথে এস, ইএস অথবা আইএস যোগ করবো। আর যদি have verb থাকে, হ্যাভ সমান করে দেবো না হ্যাজ ভার্ব।
দেখো রিপিট করতেছি, মেনি, অল, সাম, বোথ, এরা সর্বদাই এর পরে নাউন বা প্রোনাউন যেটাই থাক বহুবচন, অথবা এরা যদি একাও ব্যবহার হয় তাও ভার্ব বহুবচন হবে। তার মানে মূল ভার্ব যদি থাকে মূল ভার্বের বহুবচন ফর্ম হলো বেস ফর্ম। আচ্ছা, তারপর বি ভার্ব থাকলে আর, have verb থাকলে have. আর অবের যে ক্ষেত্রে যে রুলসটা সেটা হলো অবের পূর্বে যদি নাউনের সাথে, তার মানে হেড ওয়ার্ডের সাথে যদি এস থাকে তাহলে সেটা বুঝবে বহুবচন, আর হেড ওয়ার্ডের সাথে যদি এস না থাকে তাহলে সেটা বুঝবে হলো এক বচন। দুটোর বাক্যের ক্ষেত্রে পার্থক্য দেখো, এখানে এস আছে কিন্তু এখানে নেই, ওই জন্য ভার্ব হলো এক বচন। এই জায়গা দেখো, এই জায়গায় এস নাই কিন্তু লেগের সাথে আছে, কিন্তু এই যে হেড ওয়ার্ডের সাথে এস থাকার জন্য এই জায়গায় আর, মূল হ্যাভ থাকলে হ্যাভ. আর এখানে যেহেতু মূল টেস্টের সাথে এস নাই ওই জন্য বি ভাঙে করে দেবো দিছে দিয়েছে হলো হ্যাজ, সরি is. তাহলে দেখো এইভাবে আমরা এই মাই সব এটা দিয়ে কয়টা রুলস, এক দুই তিন চার পাঁচ ছয়টা রুলস আমরা শিখতে পারলাম। এরকম করে Subject verb agreement technique দিয়ে আমি তোমাদেরকে শেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।